এখন ভোর 5টা বেজে 12 মিনিট। আর আমরা কোথায় যাচ্ছি ইতিমধ্যে আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন যে আমরা নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে আরও একটি পুরাতন ভিডিও নিয়ে চলে আসছি। এতদিন আসলে ভিডিও করা হয়নি, আসলে খুবই টায়ার্ড ছিলাম নিউ ইয়র্কে ঘোরাঘুরি করতে যে অনেক টায়ার্ড, এখনও খুব টায়ার্ড। ভিডিও কিন্তু করা হয়েছে কিন্তু এডিট করা বা ভয়েস দেওয়া হয়নি। অনেকের ভিডিও দেখা হচ্ছে, আবার অনেকের দেখা হচ্ছে না। তো যদি সময় পাই সবার ভিডিও দেখে দেবো ইনশাল্লাহ। তবে কমেন্টসটা আসলে বড় করতে পারছি না, বুঝতেই পারছেন খুবই টায়ার্ড। আমাদের 4 বাচ্চা আর 2 ভাগ্নি নিয়ে আমরা কিভাবে Virginia থেকে নিউ ইয়র্কে যাচ্ছি তাই অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের আসলে রওনা দেওয়ার কথা ছিল রাত 3টা বাজে, কিন্তু অ্যাজ ইউজুয়াল ড্রাইভার সাহেব যদি না সময় মতো আসে সেক্ষেত্রে তো লেট হবেই। তো যার কারণে আমাদের একটু লেট হয়ে গেছে। 5টা বাজে আমরা বের হয়েছি। আমি তো রাতে ঘুমাইনি, কারণ গুজগাছ হঠাৎ করেই যেহেতু পরিকল্পনা হয়েছিল, তাই আমি একদম রাতে কিন্তু গুজগাছ করে আপনাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। আর সকাল 11টার মধ্যেই কিন্তু আমরা চলে আসলাম নিউ ইয়র্কে। এই তো সরাসরি একদম রেস্টুরেন্টে, কারণ এখানে আসি আমরা মূলত খাওয়া দাওয়া খেতে। এখানে মজার মজার বাংলাদেশের খাবার পাওয়া যায়, মানে খেতে এত ভালো লাগে। যেহেতু বাংলাদেশের মানুষ আমরা, বাংলাদেশের খাবার তো সবসময়ই বাংলাদেশের মানুষরা পছন্দ করে। তাছাড়া ইন্ডিয়ানরাও এখানে আসে, কারণ বাংলাদেশের আর ইন্ডিয়ার মধ্যে খাবারের তেমন কোনো পার্থক্য নেই। এখানে যার যার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করা হয়েছে, সেগুলো সবই আস্তে আস্তে আসছে, আরও আসবে। তো খাওয়া কিন্তু ইতিমধ্যে শুরু করে দিচ্ছে। তো যেতটুকুই ছিল আমি ভিডিও করেছি, অল্প অল্প করে ভিডিও করা হয়েছে, ওরকমভাবে ভিডিও করা হয়নি কারণ খুবই টায়ার্ড ছিলাম। এরপরেও আবার ঘুরতে গেলে আসলে ওরকমভাবে ভিডিও করা হয় না, যতটুকু পেরেছি অতটুকুই শেয়ার করতে যাচ্ছি। ও আরেকটা কথা, নিউ ইয়র্কে যখন আমরা যাই নিউ জার্সি হয়ে যাই, তো নিউ জার্সিতে তো আমাদের একটা প্রিয় আপু আছে, মানে অনেকের সাথে অ্যাড করা আছে, নাম হ্যাপি আপু নিউ জার্সি। তো তার কথা খুব মনে পড়লো।
হ্যাঁ, মনে হলো নিউ জার্সিতে এই আপুটা থাকে। তো আমাদের পরিচিত মানে আমার সাথে অ্যাড করা দুইটা আপুর সাথেই কিন্তু আমেরিকার মানে খুব কাছাকাছিতে থাকি, একজনে থাকে তো আমার কাছাকাছি। যদিও আপুটার আমি নাম জানি না, সায়ান সোহান ফ্যামিলি ব্লগ অনেকের সাথে অ্যাড করা আছে। তো কোনো এক সময় হয়তো বা কোথাও দেখাও যেতে পারে। আর এই তো স্ক্রিনে দেখা যাচ্ছে ঈদ মোবারক, তো দেখে খুবই ভালো লাগলো। আর ঈদের আমেজ তো 7 দিন পর্যন্ত থাকে, আমরা কিন্তু ভীষণ মজা করছিলাম। আর এদিকে হচ্ছে খাবার খেতে খেতে আমরা কিছুটা এখানে গল্প আড্ডা করলাম। আর এখানে আসলে সবই বাংলাদেশের মানুষ দেখি, খুবই ভালো লাগে, মনে হয় এক টুকরো বাংলাদেশ এখানে। আর এই রেস্টুরেন্টটি খুবই বিজি, সকাল থেকে কিন্তু অনেক মানুষ ছিল, বেশিরভাগ বাংলাদেশের মানুষ এখানে ছিল, এরপরে ইন্ডিয়ান মানুষও ছিল। তো যেহেতু বাংলাদেশের মানে মানুষ এখানে ছিল, আর তাছাড়া ইন্ডিয়ান মানুষরাও তো বাংলা কথা বলে, হিন্দিতে তেমন কথা শুনিনি। তো যার কারণে ইন্ডিয়ান বাংলাদেশি সবাই কিন্তু মানে সবার সাথে পরিচয় হলাম, কথা বললাম। তো কথা বলার পরে আবার বের হলাম, যেহেতু মেঘলা দিন, বৃষ্টি ছিল অনেক। তো এরপরে ঘুরতে আসলাম। তো আমরা আসলে কোনো পরিকল্পনা ছাড়াই চলে আসছি, মানে মূলত বাংলাদেশের ফিল পেতে কিন্তু চলে আসছিলাম নিউ ইয়র্কে। আর এখানে একটু বাতাস ছিল, ঠান্ডাও ছিল, বেশিক্ষণ থাকা হয়নি এখানে। তো বাচ্চারা তো খুবই মজা করছিল। আর নিউ ইয়র্কে কিন্তু কয়েকটা জায়গায় কিন্তু আমরা ঘোরাঘুরি করলাম, জামাইকাতে, তারপর টাইম স্কোয়ারে, এরপরে হচ্ছে ম্যানহাটনে। তো সব জায়গায় কিন্তু ঘোরাঘুরি করে বেশ ভালো লাগছিল। আর এখানে একটা পার্ক ছিল, সেই পার্কেও কিন্তু আমরা আসলাম। পার্কটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর বৃষ্টি বা মেঘলা আকাশ না থাকলে মনে হয় আরও ভালো লাগতো। আর এদিকে ওরা সবাই চলে যাচ্ছে, আমিও ওদের সাথে যাচ্ছিলাম। এরপরে আমি আবার পানির বোতলটা রেখে আসছিলাম, যার কারণে আবার আমি ব্যাক করেছিলাম পানির বোতল আনতে। ওরা আমাদের ছেড়েই কিন্তু চলে গেছে দূরে। তো আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে ওদের সাথে আবার জয়েন করলাম। আর নিউ ইয়র্কে এসে কিন্তু আমাদের ছোট ভাই নাবিল আমাদের সাথে জয়েন করেছে। তো নাবিলকে ছাড়া তো আমরা ঘোরাঘুরি করতেই পারি না। তো ও আসছে, ও আমাদের কিন্তু অনেক জায়গায় ঘুরাইছে, মূলত ওই। আর আমার হাজব্যান্ডের তো চোখে অ্যালার্জি, ও মানে ড্রাইভ করে নেই, এই নাবিলই ড্রাইভ করেছে। তো খুবই সুন্দর ড্রাইভ করেছে আর আমাদের তো অনেক টেক কেয়ার করেছে। বাইরের দেশে কাউকে সময় দেওয়া আসলে খুবই টাফ, কিন্তু এরপরেও ও কিন্তু 9 to 5 job করে, তো ছুটি নিয়েছে 2 দিনের, এরপর আমাদের সাথেই কিন্তু ছিল।
তো বেশ মজা করেছিলাম। আর এখান থেকে আরেক জায়গায়, তো এরকমভাবে পর্যায়ক্রমে কিন্তু আমরা আমাদের পছন্দ জায়গাগুলো ঘুরতেই যাচ্ছি। সাথে কিন্তু মাঝখানে খাবার দাবার, চা, কফি, আইসক্রিম সবই হচ্ছিল। তো দেখতেই থাকুন, আমার সাথেই থাকুন।
আর এখানে একটা বড় শপিং মলও ছিল, তো শপিং মলেও গিয়েছিলাম, তো কিছুটা ভিডিও করেছি, এখান থেকে কিছু কেনাকাটাও করেছি। যদি টাইম পাই তাহলে শেয়ার করব কোনো এক ভিডিওতে। আর এখন আমরা কিন্তু যাচ্ছি ম্যানহাটনের দিকে। তো ম্যানহাটন এই রাতের ভিউ আসলে অসম্ভব সুন্দর, এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে। তো সব চাইতে আমার নিউ ইয়র্কে এই জায়গাটাই বেশি ভালো লাগে। আর এই তো সেই অসম্ভব সুন্দরের অধিকারী এই ম্যানহাটন, দেখে এত ভালো লাগলো, নিজের চোখ জোড়ানোর মতো এই জায়গাটা। তো বেশি একটা ভিডিও করা হয়নি, আমার ফোন ডাইড হয়ে গিয়েছিল, তো যতটুকুই করেছি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।